আসেন আপনারা কিন্তু হংকংয়ের ই ভিসা অনায়াসে পেতে পারেন। আর সেক্ষেত্রে যারা স্কিল আছেন, যারা নন স্কিল তারা কিন্তু চেষ্টা করবেন না, কারণ আপনার কোনো যোগ্যতাই নেই ওখানে যাওয়ার পরে যে আপনাকে কোম্পানি সিলেক্ট করবে। আপনাদের যেতে হবে এজেন্সির থ্রুতে। এজেন্সি তাদের মতো করে সিভি তৈরি করে আপনাকে পাঠাবে, সেটা ভিন্ন জিনিস। তো সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। ভিডিওতে বিস্তারিত আপনারা দেখতে পারবেন সে বিষয়ে নন স্কিল এবং যারা স্কিল তাদের সম্পর্কেও। তো স্কিলদের জন্য এই সুবিধাটা আমি এই সাজেস্ট করব যে আপনি ওখানে গিয়ে কোম্পানি নিজে ফাইন্ড আউট করে কোম্পানিতে ইন্টারভিউ দিয়ে একটা না দশটা কোম্পানি দেখে আপনি যে কোম্পানি আপনার সিলেক্ট করবে আপনাকে, তো সেখানে তাদের সাথে সব কিছু বলে সিভি জমা করে আপনি আউট হয়ে যাবেন। তারা ওয়ার্ক পারমিট ভিসা আপনার জন্য অ্যাপ্লাই করবে, তারপরে আপনি আবার ওই ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে আপনি এন্ট্রি করতে পারবেন। চলেন ভিডিওতে দেখানো যাক বিস্তারিত। আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হংকংয়ের ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। হংকং আপনারা ওয়ার্ক পারমিট ভিসা কীভাবে যেতে পারেন, প্রসেসিং প্লাস এখানে কি কি ধরনের কাজের সুযোগ সুবিধা পাওয়া যাবে, স্কিলদের জন্য কী সুযোগ সুবিধা, নন স্কিলদের জন্য কি, বিস্তারিত আলোচনা করা হবে এবং কোন খাতে কিভাবে আপনি কাজ এখানে পেয়ে থাকতে পারেন সে বিষয়েও আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি অনেক তথ্যবহুল, অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন আর টেনে টুনে না দেখে, তাহলে বুঝতে পারবেন, উপকৃত হবেন। আরেকটা রিকোয়েস্ট আপনাদের কাছে, আমি ভিডিওগুলো বানাই আপনাদের উপকারের জন্য। যদি এক পার্সেন্ট উপকৃত হয়ে থাকেন আশা করি আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, তাতে অনুপ্রেরণা পাওয়া যায়, আরও ভিডিও তৈরি করতে ভালো লাগে। তো এখন চলেন ইন্ট্রো দেখে নেওয়া যাক। ভিডিও ইন্ট্রোর পরে আমরা মূল আলোচনায় চলে আসব। ওকে, ইন্ট্রোর পরে এখন মূল আলোচনা আপনাদের সাথে করতেছি। প্রথমে আমি আলোচনা করব আপনাদের সাথে কনস্ট্রাকশন সেক্টর নিয়ে। হংকং একটি উন্নত দেশ, এখানে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর চাহিদা আছে। হংকং কিন্তু আপনার Hong Kong, Taiwan, South Korea এইগুলা অনেক উন্নত দেশ এশিয়ার মধ্যে। সিঙ্গাপুর, বাট সিঙ্গাপুরের দিকে স্যালারি কিন্তু তাইওয়ান, হংকং, সাউথ কোরিয়া এগুলো বেটার। সিঙ্গাপুরে যেখানে একটা সাপোজ এক্সাম্পল দিচ্ছি, যদি এক লাখ স্যালারি হয়, সেই কাজের জন্য এই দেশগুলোতে দেড় লাখ টাকা বা দুই লাখ টাকা এরকম। তো সিঙ্গাপুরে যেমন স্কিল করে আপনারা যেতে পারেন বা নন স্কিলে যেতে পারেন, অনেক সুযোগ আছে যাওয়ার ইজি। সেক্ষেত্রে এই তাইওয়ান, হংকং, সাউথ কোরিয়া এগুলো কিন্তু অতটা ইজি না। সাউথ কোরিয়া যেতে গেলে আপনার লটারিতে টিকতে হয় অথবা স্কিল যোগ্যতা থাকতে হয়। তো সাউথ কোরিয়া নিয়ে আমি অন্য একটা ভিডিও করবো আপনাদের, যে ভাষা দক্ষতা ছাড়া আপনারা কীভাবে যেতে পারেন সে ব্যাপারে। আর তাইওয়ান নিয়ে আমার চ্যানেলে কয়েকটা ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারেন। চলেন হংকংয়ে ওয়ার্ক ভিসা নিয়ে আলোচনা করা যাক। তো হংকংয়ের কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর চাহিদা। এখানে স্যালারি আপনার মিনিমাম আপনার দেড় লাখ থেকে শুরু কনস্ট্রাকশন সেক্টরে স্কিল ওয়ার্কার যারা, যারা সিঙ্গাপুরে আছেন, যারা মিডল ইস্টে আছেন, মালয়েশিয়া আছেন, আপনারা কিন্তু হংকংয়ে যেতে পারেন কাজের জন্য। এখন যদি বলেন যে কত টাকা খরচ হবে, যদি আপনি নিজের দক্ষতা থাকে, আপনি স্কিল থাকেন, আপনি নিজের থেকে কিন্তু জবের জন্য ই করতে পারেন, অ্যাপ্লিকেশন কোম্পানি ফাইন্ড আউট করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের এক লাখ দেড় লাখ টাকা খরচ হবে, প্লেন ফেয়ার এই সেই সব কিছু মিলিয়ে। তো সেটা কোথায় পেতে পারেন, যেমন জব ইন্ডিয়া, জব স্ট্রিট, এরকম যে ওয়ার্ক ভিসা সম্পর্কে যে অ্যাপসগুলো আছে সেইগুলাতে। আর যদি বলেন যে না আমি এজেন্সির মাধ্যমে যাব, সেক্ষেত্রে আপনি কোথায় আছেন, মিডল ইস্টে আছেন, মালয়েশিয়া আছেন না বাংলাদেশে আছেন, সেটা ডিপেন্ড করবে। তো সেখান থেকে আপনি বুঝতে হবে যে কোন এজেন্সি এদের সঠিকভাবে কাজ করতেছে, সেটাকে আপনাকে ফাইন্ড আউট করতে হবে। কিছু ইন্ডিয়ান এজেন্সি আছে যেগুলো অ্যাকুরেটলি কাজ করে, খুবই ভালো, এবং কি তাদের মাধ্যমে আপনি সাকসেস পাবেন। প্রবলেমটা হচ্ছে লেনদেনের ব্যাপারটা। তো সেক্ষেত্রে যদি আপনাদের ইন্ডিয়ার ভিসা থাকে, তো ইন্ডিয়ায় গিয়ে আপনারা নিজেরা সশরীরে অফিস ভিজিট করে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আমার পরিচিত কিছু লোক আছে ওখানে এজেন্সি, যাদের মাধ্যমে করতে পারেন। যদি আপনারা মানে আমার সহযোগিতা চান, আমাকে ইনবক্সে মেসেজ করবেন, যারা দক্ষ কনস্ট্রাকশনের উপরে, আমি তাদের ভিসা পাওয়ার ব্যবস্থা করবো এবং বিশ্বস্ত এজেন্সির মাধ্যমে আমি হেল্প করে থাকবো আপনাদেরকে, যারা আমার ফ্রেন্ড বা আমার পরিচিত এবং কি বিশ্বস্ত ইন্ডিয়াতে আছে তাদের মাধ্যমে। বাট বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট দালাল ভুয়া, আমি তাদের মানে যতই ঘনিষ্ঠ থাক আছে আমার পরিচিত ক্লোজ আছে, আমি বিশ্বাস করি না। হয়তো দুজনকে ভালোভাবে ফ্লাই দেবে, তারপরে চিটারি করবে। সো তাদের আমি রিকমেন্ড করবো না আপনাদের। তো তারপরে বিষয়টা হলো, এখানে ট্যুরিস্ট একটি দেশ, ট্যুরিস্ট একটি দেশে আপনারা জানেন যে আপনার হোটেল কীরকম হতে পারে, সেখানে স্টাফের প্রয়োজনীয়তা। ট্যুরিস্ট একটা দেশ সিঙ্গাপুরের মতো, এখানে যেমন সিঙ্গাপুরে বাংলাদেশিরা কিন্তু হোটেলে কাজ পায় না বা কাজ দেয় না বেশিরভাগ ক্ষেত্রে। তো এখানে কিন্তু সেক্ষেত্রে বাংলাদেশিরা হোটেলে কাজ করার জন্য সুযোগ আছে। ইন্ডিয়ান প্রচুর এখানে কাজ করতে আসে, সেটা আপনার মেয়েরা বলেন, ছেলেরা বলেন, হোটেলে বলেন, কনস্ট্রাকশনে বলেন, অন্যান্য ক্ষেত্রে আমরা পারি না, আমাদের দালালদের চিটারির কারণে, তারা চিটার, সেই জন্য আমাদের সাথে কাজ করে না হয়তো, আর তারা সুযোগগুলো পায় না, তো ইন্ডিয়ানরা পায়। তো সেক্ষেত্রে আপনারা এই ক্ষেত্রেও ইন্ডিয়ার থেকে আপনারা প্রসেস করতে পারবেন। যদি আপনাদের সহযোগিতা থাকে লাগে আমাকে ইনবক্স করবেন। তো এটা গেল আপনাদের হোটেলের উপরে। তারপর আরেকটা আছে রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে আপনার অনেক চাহিদা আছে এখানে কাজের। ট্যুরিস্ট কান্ট্রিতে হোটেল, রেস্টুরেন্ট এগুলো আর উন্নত দেশে কনস্ট্রাকশনের উপরে প্রচুর লোকের চাহিদা হয়। তো সেক্ষেত্রে আপনারা এই তিনটা সেক্টরে আমার কাছ থেকে সহযোগিতা পাবেন। কনস্ট্রাকশন, তারপরে হচ্ছে আপনার হোটেল, আরেকটা হলো রেস্টুরেন্ট। যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে নক করবেন ফেসবুকের মেসেঞ্জারে, আমি অবশ্যই আপনাদেরকে উপকৃত করব, চেষ্টা করব। এবং কি কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা ভিজিট করবেন নিজে অফিসে গিয়ে দেখে সব কিছু ই করে আপনারা সেখানে জমা করবেন, আপনাদের ভিসা হবে, তারপরে পেমেন্ট করবেন, তারপরে আপনাদের সমস্ত পেমেন্ট টেমেন্ট করে আপনার ফ্লাইট নেবেন। তো অবশ্যই আশা করি যারা আমার চ্যানেল আপনাদের ক্লিয়ার করি, যারা নতুন ফ্রেশ তারাও কিন্তু ইন্ডিয়া গিয়ে ভিজিট করে ওখানে অফিসে গিয়ে ফাইল রেডি করে আপনার সিভি বানিয়ে তারাই আপনাদের যে ধরনের সিভি লাগবে নিজেরাই বানিয়ে দিবে, সেখান থেকে আপনারা ফ্রেশ যারা আছেন তারাও চেষ্টা করতে পারেন যাওয়ার জন্য। তো সেক্ষেত্রে আপনাদের ইন্ডিয়ার ভিসা থাকতে হবে এবং কি আমি আপনাদেরকে সহযোগিতা করব, কোনো রকম টাকা অগ্রিম দেওয়া লাগবে না। আমার খুবই ঘনিষ্ঠ বন্ধুর মতো কলকাতাতে দুই তিনজন এজেন্সি আছেন যাদের মাধ্যমে কাজ করতে পারেন। আর একটা বিষয় আপনাদেরকে বলি, সেটা হচ্ছে দেখেন আপনারা মেসেঞ্জারে আমাকে মেসেজ করেন, করে সাথে সাথেই আমার রিপ্লাই পাওয়ার জন্য ই করেন। আমিও কাজ করি, আমিও ব্যস্ত থাকি, অবশ্যই আপনি রিপ্লাই পাবেন, আপনাকে ওয়েট করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমি আপনারা অনেকেই মেসেজ করেন, তো সেটা আমি অবশ্যই সময় করে রিপ্লাই দেবো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই ধৈর্য ধরবেন। আর হংকংয়ে কিন্তু আরেকটা সুযোগ সুবিধা আছে বাংলাদেশিদের জন্য, সেটা হচ্ছে আপনি ট্যুরিস্ট বিষয়ে গিয়ে ওখানে কোম্পানির সাথে, বিভিন্ন কোম্পানির সাথে আপনি কথা বলতে পারবেন, ইন্টারভিউ করতে পারবেন যারা স্কিল আছেন। যারা নন স্কিল তারা চেষ্টা করেন না, কারণ আপনার কোনো দক্ষতা নেই, আপনাকে কী কারণে তারা রাখবে, আপনাকে এজেন্সির থ্রুতে যেতে হবে। যারা স্কিল আছেন তারা ওখানে গিয়ে সুন্দরভাবে ইন্টারভিউ করে কিন্তু জব নিতে পারেন। যে হংকং কিন্তু ট্যুরিস্ট ভিসা অন অ্যারাইভেল বা আপনার ই ভিসা নিয়ে যেতে পারবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে সাজেস্ট করব, যারা স্কিল আছেন তারা ট্যুরিস্ট ভিসায় গিয়ে ওখানে ইন্টারভিউ দিয়ে কোম্পানি সিলেক্ট হওয়ার পরে আপনি চলে আসবেন। চলে এসে যখন ওয়ার্ক পারমিট ভিসা তারা অ্যাপ্লাই করবে, ওই ভিসা নিয়ে তারপরে আবার এন্ট্রি করবেন।
ভিজিট করেন বা যারা আমার ফেসবুকে দেখেন, আপনারা আমার ভিডিওতে উপকৃত হন, প্লিজ দয়া করে লাইক শেয়ার আমার জন্য করবেন, যাতে আমি অনুপ্রেরণা পাই। তো এই বিষয়ে আরও কোনো তথ্য জানার থাকলে আমাকে ইনবক্স করবেন, আমি আপনাদেরকে পার্সোনালি অ্যাডভাইস করব যে কোনো বিষয়ে। ভালো থাকবেন সবাই।